যে কোনো মেয়েরই বিয়ের দিনটি তার জীবনের একটা স্পেশাল মুহূর্ত হয়ে ওঠে। আর বিশেষ দিনের সেই সাজটা নিয়ে প্রত্যেক মেয়েরাই কিন্তু অনেক দিন ধরে নানান রকম ভাবনা চিন্তা করে থাকেন। আর কনের সাজে কিভাবে মনের মানুষ এবং নতুন পরিবারের কাছে নিজেকে তুলে ধরবে, সেই চিন্তা ভাবনাটা কিন্তু খুব একটা অস্বাভাবিক নয়। আর বিয়ে মানেই তো বেনারসি মাস্ট। তবে এখন এই বর্তমান সময়ে সময়ের তাগিদে বলা যেতে পারে এই নানান রকম সাজ, যেটাকে আমরা বলি ট্র্যাডিশনাল, সেই বিয়ের সাজে কিন্তু অনেক রকম প্রলেপ লেগেছে। আর সেই ট্রেন্ডে গা ভাসিয়ে কনের সাজ পোশাকে অনেকেই নতুন ছোঁয়া চাইছেন এখন এই সময় দাঁড়িয়ে। আর সেই স্বপ্ন পূরণ বা স্বাদ পূরণের লক্ষ্যেই বিশেষ উদ্যোগ আদি মোহিনী মোহন কাঞ্জিলালের। রাজকীয় সাজে কিভাবে কনেরা নিজেদের তুলে ধরবেন সেই পরামর্শ দিতেই সম্প্রতি আদি মোহিনী মোহন কাঞ্জিলালের কর্ণধার স্বর্ণালী কাঞ্জিলালের উদ্যোগে Kolkata Bridal Walk নামে এক ফ্যাশন শোয়ের আয়োজন করা হয়েছিল। আর বিয়ের শপিং মানেই একমাত্র ঠিকানা বলতে প্রত্যেকটা বাঙালি যেটা বোঝেন সেটা হলো আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। চিরন্তন শৃঙ্গার ভাবনার সঙ্গে হালফিলের ফ্যাশনের মিশেলে কনের সাজ পোশাক তুলে ধরা হলো সেই শোতে। আসর বসেছিল রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাবে। আর বিয়ের অনুষ্ঠানের সাজ মানেই তো শুধু শাড়ি নয়, তাই না? সঙ্গে যোগ থাকে বিভিন্ন প্রাদেশিক পোশাক, যেমন লেহেঙ্গা এবং গাউনের মতো বিষয়ও। এদিন দেশের বিভিন্ন প্রান্তের বৈবাহিক পোশাক সংস্কৃতি র্যাম্পে তুলে ধরা হলো স্বর্ণালী কাঞ্জিলালের ভাবনাতে। এছাড়াও দেশের টেক্সটাইল ঐতিহ্যকে উদযাপনের লক্ষ্যে এদিন শাড়ি কথা এই নামে একটি নতুন ওয়েবসাইটও লঞ্চ করলেন তিনি। সেখানেই এখন পেয়ে যাবেন রুচি আভিজাত্যের মিশেলে রকমারি সব বিয়ের পোশাক। বিয়ের পোশাক কিংবা তত্ত্বে ঠিক কিরকম পোশাক দেওয়া যেতে পারে, কলকাতা ব্রাইডাল ওয়াকে সেরকমও আইডিয়া কিন্তু পাওয়া গেল। আদি মোহিনীমোহন কাঞ্জিলালের কর্ণধার স্বর্ণালী কাঞ্জিলালের উদ্যোগে আয়োজিত এই ফ্যাশন ওয়াকের অন্যতম লক্ষ্য ছিল আন্তর্জাতিক আঙিনায় ভারতের ঐতিহ্যবাহী সাজ পোশাকগুলোকে তুলে ধরা। আর পোশাকের পাশাপাশি কনের মেকআপের প্রদর্শনীও করা হয় এই শোতে। কারণ শুধু তো শাড়ি পরলে হবে না, তাই না? তার সঙ্গে অবশ্যই প্রয়োজন মানানসই একটা সুন্দর সাজের। একশো জনেরও বেশি মেকআপ শিল্পী, স্টাইলার এবং হেয়ার ড্রেসার অংশ নিয়েছিলেন এই কলকাতা ব্রাইডাল ওয়াকে। তাই এটা বলা যেতেই পারে, আগামী দিনে যারা বিয়ের পরিকল্পনা করছেন বা বিয়ের প্ল্যানিং চলছে, কোথা থেকে কি শপিং করা যায়, সেই সমস্ত ভাবনা এখন এই মুহূর্তে যাদের মাথাতে চলছে, তারা কিন্তু একবার শাড়ি কথা ওয়েবসাইটে ঢু মারতেই পারেন। এটা বলতে পারি, হতাশ বা নিরাশ হয়ে কখনোই ফিরবেন না। শপিংটা মাস্ট, আর বিয়ের সাজ বলে কথা।